নমস্কার। তো তোমরা কৃত্রিম বুদ্ধিমত্তা কি এই ভিডিওটির মাধ্যমে সে বিষয়ে জানতে পারবে। তো দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে এমন একটি প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে এমন একটি প্রযুক্তি যা কম্পিউটার এবং মেশিনগুলোকে মানুষের শেখার বোধগম্যতা, সমস্যার সমাধান, সিদ্ধান্ত গ্রহণ, সৃজনশীলতা এবং স্বায়ত্তশাসনের অনুকরণ করতে সক্ষম করে। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এমন একটি প্রযুক্তি বা টেকনোলজি যা কম্পিউটার আর মেশিনগুলোকে মানুষের শেখার বোধগম্যতা অর্থাৎ বুঝতে পারা, সমস্যার সমাধান অর্থাৎ যে কোনো সমস্যার সমাধান করতে পারে, সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তারপর সৃজনশীলতা অর্থাৎ সৃজনশীলতা অর্থাৎ মানে যে কোনো জিনিস ক্রিয়েটিভিটির যে ক্ষমতা সেটি রয়েছে এআই। তারপর স্বায়ত্তশাসনের অনুকরণ করতে সক্ষম করে। তারপর দেখো, এআইতে সজ্জিত অ্যাপ্লিকেশন এবং ডিভাইসগুলি বস্তু দেখতে এবং শনাক্ত করতে পারে। তারা মানুষের ভাষা বুঝতে এবং প্রতিক্রিয়া জানাতে পারে। তারা নতুন তথ্য এবং অভিজ্ঞতা থেকে শিখতে পারে। তারা ব্যবহারকারী এবং বিশেষজ্ঞদের কাছে বিস্তারিত সুপারিশ করতে পারে। তারা স্বাধীনভাবে কাজ করতে পারে। মানুষের বুদ্ধিমত্তা বা হস্তক্ষেপের প্রয়োজনীয়তা প্রতিস্থাপন করতে পারে। যেরকম একটি ক্লাসিক উদাহরণ হলো একটি স্বচালিত গাড়ি। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে অর্থাৎ এই সজ্জিত যে অ্যাপ্লিকেশন বা ডিভাইসগুলি রয়েছে সেখানে বস্তু দেখতে এবং শনাক্ত করতে পারে, অর্থাৎ শনাক্ত করতে পারে অর্থাৎ চিনতে পারে। তারা মানুষের ভাষা বুঝতে পারে। এই সজ্জিত যে ডিভাইসগুলি এআই দ্বারা যে সজ্জিত ডিভাইসগুলি সেগুলি মানুষের ভাষা বুঝতে পারে এবং প্রতিক্রিয়া জানাতে পারে। আর তাছাড়া এআই নতুন তথ্য এবং অভিজ্ঞতা থেকে শিখতে পারে। তারপর দেখো, কিন্তু 2024 সালে বেশিরভাগ এআই গবেষক এবং অনুশীলনকারীরা এবং বেশিরভাগ এআই সম্পর্কিত শিরোনাম জেনারেটিভ এআই এর অগ্রগতির উপর দৃষ্টি নিবদ্ধ করবে, এমন একটি প্রযুক্তি যা মূল পাঠ্য, ছবি, ভিডিও এবং অন্যান্য সামগ্রী তৈরি করতে পারে। অর্থাৎ এআই এমন একটি প্রযুক্তি যা পাঠ্য, এমনকি ছবি, ভিডিও এবং অন্যান্য সামগ্রী তৈরি করতে পারে। জেনারেটিভ এআই সম্পূর্ণরূপে বোঝার জন্য প্রথমে জেনারেটিভ এআই এর সরঞ্জামগুলি কোন প্রযুক্তির উপর তৈরি করা হয় তা বোঝা গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ, তোমরা এই ভিডিওটির মাধ্যমে এআই কী তা সম্পর্কে কিছু একটা ধারণা পেয়েছো। ধন্যবাদ।